আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিন কাটাই। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না। দিয়ে দিব সামান্য লবণ হলুদ, দিয়ে দিব মাছ পরিষ্কার করে রাখা ভিতরা মাছ, দিয়ে দিব পাঁচফোড়ন জিরা ধনিয়া গুঁড়ো, দিয়ে দিব লবণ স্বাদ মতো, দিয়ে দিব হলুদের গুঁড়ো। মাছ অনেক কাটা, এজন্য এই মাছটা একটু বেশি করে ভাজতে হয়। আমি প্রায় পনেরো বিশ মিনিটের মতো মিডিয়াম হিটে মাছটা ভেজে নেব। দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচি, সামান্য রসুন কুচি, দিয়ে দিব মরিচ কুচি। ভিউয়ার্স, আমার ভাজি হয়ে এসেছে, উঠিয়ে নেব। ভিউয়ার্স, পেঁয়াজ মরিচ আর রসুন থেতো করে রাখা ভিউয়ার্স পেঁয়াজ মরিচ আর রসুন থেতো করে রাখা ভেজে নিব ভর্তার জন্য। ভাজি হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। ভিউয়ার্স ভাই বোনেরা, ভর্তাটা আমি সর্ষের তেল দিয়ে করেছি, কিন্তু দেখাতে ভুলে গিয়েছি। এবার একটু ভিন্নভাবে মাংস রান্না করব। মাংস ভাজিও বলতে পারেন। মাংস পাতলা করে কেটে নিয়েছি। দিয়ে দেব লবণ, মশলার গুঁড়ো, পাঁচফোড়ন জিরা ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে দিব গরুর মাংসের মশলা, দিয়ে দিব সামান্য আদা রসুনের পেস্ট, দিয়ে দিব সামান্য পানি সেদ্ধ করার জন্য, দিয়ে দিব সামান্য গরম মশলা, দিয়ে দিব সামান্য পেঁয়াজ মরিচের কুচি। আমি মিডিয়াম হিটে এই মাংসটা প্রায় বিশ মিনিটের মতো রান্না করেছি। পেঁয়াজ মরিচ রসুন ভেজে নিচ্ছি। শাক পানি ঝরিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এদিকে এই হচ্ছে আমার মাংস ভুনা। তারা একঘেয়েমি রান্না খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন, এভাবে চাইলে এভাবে ট্রাই করতে পারেন। ভিউয়ার্স, আমার শাক ভাজিও।